আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত সুধী, আজকের আমাদের এই চ্যানেলে এই ভিডিওতে আলোচনা থাকছে ইয়া রাফিউ তিনশত একপঞ্চাশ বার পড়লে কি হয়। এক আচানক একটি আমল, আপনি এই আমলটি করলেই এর ফলাফল আপনি নিজেই সাথে সাথে অনুভব করতে পারবেন। তাই আসুন দেরি না করে আমরা সে আমলটি সম্পর্কে জেনে ফেলি। সম্মানিত দর্শক, সেই আমলটি করার জন্য আপনি অবশ্যই পবিত্রতা অর্জন করে নেবেন। আর পবিত্রতা অর্জন হচ্ছে আল্লাহ তাআলার দরবারে খুবই পছন্দনীয় পাওয়ারফুল একটি আমল। আপনি যদি অজু করার কোনো সিস্টেম না থাকে সেক্ষেত্রে আপনি অজু ছাড়াও আমলটি করতে পারবেন, তবে চেষ্টা করবেন অজুর সহিত এই আমলটি করে ফেলার জন্য। ধরে নিন আপনি পবিত্রতা অর্জন করে নিয়েছেন, এখন আপনি আমলটি করবেন, তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক, যখন তিনবার ইস্তেগফার এবং তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে তখন আপনি একটি তসবির ছড়া অথবা ডিজিটাল যে মেশিন আছে ওগুলো নিয়ে আপনি তিনশত একান্ন বার অথবা এক পঞ্চাশ বার, তিনশত একপঞ্চাশ বার আপনি আল্লাহ তাআলার এই নামটি পাঠ করবেন, ওজিফা করবেন, ইয়া রাফিউ, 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 ইয়া রাফিউ। এইভাবে তিনশত একপঞ্চাশ বার ইয়া রাফিউ, ইয়া রাফিউ, ইয়া রাফিউ পাঠ করে নেবেন। সম্মানিত দর্শক, একটি খেয়াল করে আপনি পড়ার চেষ্টা করবেন যাতে একটি কমও না হয়, একটি বেশিও না হয়। তিনশত একপঞ্চাশ বার এটি একটি অজিফা। এই অজিফার মাধ্যমে আপনি কি করতে পারবেন সেটা আমি বলছি। আপনার যখন তিনশো একপঞ্চাশ বার ইয়া রাফিউ পাঠ করা হয়ে যাবে, তখন আপনি আবারও তিনবার দুরুদ শরীফ পাঠ করে নেবেন। এখানে যে কোনো দরুদ আপনি পড়ে নিতে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ সম্মানিত দর্শক, এখন আমাদের এই আমলটি করা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি কি করবেন এই বিষয়টি জানিয়ে দেব। এই বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। সম্মানিত দর্শক, তাহলে আসুন আমরা জেনে নিই তিনশো একপঞ্চাশ বার ইয়া রাফিউ পড়লে কি হয়। আপনি যখন তিনশো একপঞ্চাশ বার ইয়া রাফিউ পাঠ করে ফেলবেন, সেক্ষেত্রে আপনি দোয়া মোনাজাত করবেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে। আপনি কায়ুমনে ভাগ্যে ফরিয়াদ করবেন, দোয়া করবেন আল্লাহ যেন আপনাকে সমস্ত প্রকারের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। আর বিশেষ করে এই আমলের মাধ্যমে আপনি যে বিষয়টা উপকৃত হচ্ছেন সেটা হচ্ছে সবার মাঝে সবার কাছে আপনি জনপ্রিয় সম্মানিত ব্যক্তি হিসাবে আপনি খ্যাতি লাভ করবেন, আপনাকে সবাই সম্মান করবে। আপনি যদি সমাজ সমাজের নিম্ন শ্রেণীর লোকও হয়ে থাকেন, আপনার যদি অর্থ খড়ি নাও থাকে, সেক্ষেত্রেও আপনাকে মানুষ সম্মান করবে, আপনাকে সম্মান করে সবাই কথা বলবে। এইভাবে আপনাকে দেখলে দূর থেকে সালাম দিবে ইনশা আল্লাহ। আপনি আমলটি করুন, এতে করে আপনার মানুষের মাঝে দুনিয়াতে সম্মান ছড়িয়ে পড়বে ইনশা আল্লাহ।